কোনো ভিসাই আসলে আমি বলবো যে প্রপারলি হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে না, যার কারণে আমরা ঢাকা কলকাতায় আমরা সপ্তাহে 14টা ফ্লাইট অপারেট করতাম, সেখানে আমরা এখন অপারেট করছি অনলি 6 ফ্লাইটস। চিটাগাং কলকাতায় আমরা ডেইলি ফ্লাইট অপারেট করতাম, সেখানে আমাদের ফ্লাইট এই মুহূর্তে আমাদেরকে যা সাময়িকভাবে বন্ধ রাখতে হয়েছে। আপনি জানেন যে ঢাকা চেন্নাই যেখানে মেডিকেল পেশেন্টদের এই আসলে আধিক্যটা ছিল, সেখানে সপ্তাহে 11টা ফ্লাইট আমরা অপারেট করতাম, আমরা এখন অপারেট করছি হচ্ছে 5টা ফ্লাইট। আমাদের আরেকটা প্রাইভেট এয়ারলাইন্স যেটা নভোএয়ার আছে, তারা ফ্লাইট সাসপেন্ডেড করছে। বাংলাদেশ বিমান সেখানে রিডিউস করেছে, ঢাকা চেন্নাই রুটে রিডিউস করেছে। এমনকি ইন্ডিয়ান যেসব এয়ারলাইন্সগুলো আছে তারা কিন্তু আসলে ফ্লাইট সংখ্যা অনেক কমিয়ে দিয়েছে because of visa. সার্বিক যে অবস্থা আসলে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যেটা দেখছি যে বিশেষ করে ঢাকা কলকাতা কিংবা চিটাগাং কলকাতা কিংবা ঢাকা চেন্নাই, বিশেষ করে আমরা যে ডেস্টিনেশনগুলোতে অপারেট করছি সেখানে আমাদের যে ফ্লাইট সংখ্যাটা ছিল, আমি নাম্বার অফ প্যাসেঞ্জারে যাব না, আমি বলছি না, যে ফ্লাইট সংখ্যাটা ছিল সেই ফ্লাইট সংখ্যাটা আমরা ড্রাস্টিক্যালি রিডিউস করতে হয়েছে, because প্রায় 1 মান্থ যে এখানে কোনো ভিসা সংক্রান্ত যে জটিলতা আছে, নতুন কোনো ভিসা আসলে এভাবে ইস্যু হচ্ছে না, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসাটা ছাড়া বাকি অন্য ভিসাগুলোতে আসলে আমি বলবো যে ঠিক কোনো ভিসাই আসলে আমি বলবো যে প্রপারলি হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে না, যার কারণে আমরা ঢাকা কলকাতায় আমরা সপ্তাহে 14টা ফ্লাইট অপারেট করতাম, সেখানে আমরা এখন অপারেট করছি অনলি 6 ফ্লাইটস। চিটাগাং কলকাতায় আমরা ডেইলি ফ্লাইট অপারেট করতাম, সেখানে আমাদের ফ্লাইট এই মুহূর্তে আমাদেরকে যা সাময়িকভাবে বন্ধ রাখতে হয়েছে। আপনি জানেন যে ঢাকা চেন্নাই যেখানে মেডিকেল পেশেন্টদের এই আসলে আধিক্যটা ছিল, সেখানে সপ্তাহে 11টা ফ্লাইট আমরা অপারেট করতাম, আমরা এখন অপারেট করছি হচ্ছে 5টা ফ্লাইট। তো এই সংখ্যাটা শুধু ইউএস বাংলা না, আদার্স যেসব এয়ারলাইন্সগুলো আছে প্রত্যেকটা এয়ারলাইন্সে আসলে তাদের ফ্লাইট সংখ্যা রিডিউস করতে বাধ্য হচ্ছে, because মানে যদি প্রত্যেকটা ফ্লাইট অপারেট হতো তাহলে আমাদের লোড ফ্যাক্টর হতো বিলো 20%। এটা আসলে কোনো একটা এয়ারলাইন্স, সেটা হোক দেশে কিংবা বিদেশে, কোনো এয়ারলাইন্সের অবস্থা সাস্টেনেবিলিটির যে ব্যাপারটা আছে সেটা আসলে টিকে থাকাটা সম্ভব হচ্ছে না। বাট আমার জায়গা থেকে যদি আমি বলি যে অ্যাজ এ এভিয়েশন ইন্ডাস্ট্রি একজন মানুষ হিসেবে আমি বলবো যে এই ভিসা সংক্রান্ত যে জটিলতা আছে সেটা যত দ্রুত সুরাহা করা সম্ভব এবং সেটা নীতি নির্ধারকদের পর্যায় থেকেই আসলে এটা করতে হবে, কারণ যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়া Bangladesh এর যে নীতি নির্ধারক যারা আছেন তাদেরকে আসলে দুদেশের যে সার্বিক যে দ্বিপাক্ষিক যে সম্পর্কটা আছে এই সম্পর্কটা বজায় রাখার জন্য আমি বলবো যে এই ভিসা সংক্রান্ত জটিলতাটা যত দ্রুত দূর হবে ততই আসলে দুদেশের নাগরিকদের জন্য আসলে মঙ্গল।
Redmi 13 style বানাই, দুনিয়া কাঁপাই।
ডেফিনেটলি, কারণ হচ্ছে আপনার ভিসা ছাড়া তো ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জারদের মুভমেন্টের আসলে কোনো সুযোগটা নাই। আপনি শুধুমাত্র বাংলাদেশের ক্যারিয়ারগুলো রিডিউস করছে তা না, আপনি দেখেন যে 16 তারিখ থেকে আমাদের আরেকটা প্রাইভেট এয়ারলাইন্স যেটা নভোএয়ার আছে তারা ফ্লাইট সাসপেন্ডেড করছে, বাংলাদেশ বিমান সেখানে রিডিউস করেছে, ঢাকা চেন্নাই রুটে রিডিউস করেছে, এমনকি ইন্ডিয়ান যেসব এয়ারলাইন্সগুলো আছে তারা কিন্তু আসলে ফ্লাইট সংখ্যা অনেক কমিয়ে দিয়েছে because of visa. তা আমরা চাই এই সমস্যাটা থেকে আমরা আসলে দ্রুত সমাধানের মাধ্যমে যেন এয়ারলাইন্সটাকে আসলে এয়ারলাইন্স ইন্ডাস্ট্রিটাকে পুরো অবস্থায় ফেরত নিয়ে যায়। এবং আপনাকে এটাও বলে রাখি যে এখন যে সিজনটা যাচ্ছে সেটা আসলে এয়ারলাইন্স সেক্টর আসলে এটা একটা অফপিক সিজন, যেটা এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই অফপিক সিজনটা থাকে। সেখানে একই তো দেশের সার্বিক যে অবস্থা, পলিটিক্যাল আনরেস্ট থেকে শুরু করে আদার্স যেসব কাজগুলো গত 2 মাস ধরে হয়ে যাচ্ছিলো, সেইখানে কিন্তু আসলে প্যাসেঞ্জারও রিডিউস হয়েছে বিভিন্ন কারণে, আবার অফ পিক সিজনের কারণে আসলে মুভমেন্টটা কমে গেছে। তো সব কিছু মিলে আমি বলবো যে এভিয়েশন ইন্ডাস্ট্রিটা এই মুহূর্তে একটু খারাপ সময় পার করছে।
আপনার তো এভিয়েশন ইন্ডাস্ট্রিতে অনেক বছর, আমি যদি একদম বলি যে অফ পিক সিজনও যায়, তারপর এই ধরনের সিচুয়েশন আপনারা পেয়েছেন অনেক সময়। লাস্ট কত বছরে আসলে ইন্ডিয়ার সাথে আমাদের যাত্রীর এত কম দেখতেছেন, মানে যাতায়াত
এইটা আমি বলবো যে লাস্ট আমি যে 10-15 ইয়ার্সে যদি আমি ক্যালকুলেশনে নিয়ে আসি, সেটা হচ্ছে গ্র্যাজুয়ালি আসলে প্রতি বছরে আসলে প্যাসেঞ্জার ইনক্রিজ করছিল, নাম্বার অফ ফ্লাইট ইনক্রিজ করছিল, ফ্লাইট ফ্রিকোয়েন্সি বাড়াচ্ছিল প্রত্যেকটা এয়ারলাইন্স। বাট বর্তমান যে অবস্থাটা আছে, আমি বলবো যে আমার এভিয়েশন ইন্ডাস্ট্রিতে লাস্ট 27 বছরের অভিজ্ঞতা আমি বলবো যে সেটা এই ধরনের পরিস্থিতিতে আমার মনে হয় না বিগত দিনে এয়ারলাইন ইন্ডাস্ট্রি ফেস করেছে। মাঝে যে সময়টা গেছে, বিশেষ করে জুলাই মাস কিংবা ফার্স্ট 15 ডেজ অ্যাকচুয়ালি আগস্টে, সেই সময়টা আসলে আমি বলবো যে প্যাসেঞ্জারদের মুভমেন্ট অনেক কম ছিল। Because একটা সময় দেখেছেন যে টোটালি আসলে ইন্টারনেটই কলাপস ছিল, ইন্টারনেট বন্ধ করার কারণে আর এয়ারলাইন ইন্ডাস্ট্রি 100% আসলে ইন্টারনেট বেজ। তো সেই জায়গাটা যখন ইন্টারনেট বন্ধ ছিল, তো আমাদের আসলে ওভারঅল ব্যবসার উপর একটা প্রভাব পড়ে গেছে, প্যাসেঞ্জারদের মুভমেন্ট বন্ধ হয়ে গেছিলো, ফিনান্সিয়াল যেসব ডিলিংসগুলো ছিল সেগুলো আসলে সেলস পয়েন্ট থেকে আমি বলবো যে সবগুলো আসলে কলাপস হয়ে গেছিলো। সব কিছু মিলে আসলে একটা খারাপ সময় এয়ারলাইন ইন্ডাস্ট্রি পার করেছে, যেটা আমরা ফেস করেছিলাম লাস্ট কোভিডকালীন সময়ে, যে এয়ারলাইন ইন্ডাস্ট্রিটা আসলে অনেকটা বলবো যে ডে বাই ডে আসলে খারাপের দিকে যাচ্ছিলো, ঠিক এমন একটা সময় আসলে আমরা পার করছিলাম। বাট সেটা থেকে আমি বলবো যে এটা আসলে আবার উত্তরণের দিকে যাচ্ছে এবং বিশেষ করে ইন্টারন্যাশনাল যে ফ্লাইটগুলো আছে, বিশেষ করে বাংলাদেশি প্রবাসীরা যারা আছে তারা আসলে এখন এই মুহূর্তে আসলে দেশে আসার প্রবণতাটাও কিছুটা লক্ষ্য করছে। সামনে উইন্টার আছে, হয়তো আমাদের এই খারাপ সময়টা হয়তো সেই উইন্টার সিজনে, সেই পিক সিজন হয়তো কিছুটা কাভার আপ করার একটা সুযোগ থাকে। আমাদের হচ্ছে বাংলাদেশে, আমরা বাংলাদেশি যত প্যাসেঞ্জার, আপনি এটা খেয়াল করে দেখবেন যে ইন্টারন্যাশনাল মার্কেট 100% বাংলাদেশি প্যাসেঞ্জারদের উপর ডিপেন্ডেন্ট অ্যাকচুয়ালি। তো সেইখানে আসলে ইন্ডিয়ার সাথে আজকে যদি দ্বিপাক্ষিক যে সমস্যাটাগুলো যদি থেকে থাকে, অন্য দেশের সাথে এই সমস্যাগুলো আসলে থাকার মানে রিলেভেন্ট না। আসলে আমি বলবো যে প্রত্যেকটা দেশে আদার্স যে নর্মাল যে সিচুয়েশনটা আছে সেটাই বজায় আছে,
বেড়েছে নাকি স্বাভাবিক আগের মতো?
স্বাভাবিকতা আছে।